হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আমি ঈশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন it's Ishan YouTube channel. তো আজকে আমরা যাব ১২ আউলিয়ার সর্দার hazrat মীর মাশায়েখ শাহর মাজার শরীফে, যেটি Jhalokhathi তে অবস্থিত। তো চলুন Jhalokhathi র উচ্চরাতে তার মাজারে যাওয়া যাক। তো মাত্র এসে আমরা hazrat মীর মাশায়েখ শাহর মাজার শরীফে পৌঁছালাম। তো আপনারা যদি পিছন দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে পারস্য নিমরোজ থেকে আগত অলিকুল সম্রাট সর্দারে ১২ আউলিয়া আওলাদের রাসূল hazrat Mir Masayek Shah আল হাসানি ওয়াল হুসাইনি। তারপর ব্র্যাকেটে কেকা লেখা আছে, তো এটার মিনিং আমি ঠিকমতো জানি না। শেষে লেখা আছে রহমাতুল্লাহ আলাইহে, আর নিচে লেখা আছে Jhalokhathi সদর Jhalokhathi. তো চলুন গাইস ভিতরের দিকে যাওয়া যাক। তো গাইস যাওয়ার পথে আমরা একজন কাকাকে পেয়ে গেছি। তো কাকার কাছে আমরা জিজ্ঞেস করব কিছু। তো আঙ্কেল, এখানে যে এই মানে মাজারটা, এটা কত বছর পুরনো হবে?
100 বছর।
প্রায় 100 বছর না? আমি শুনেছি এখানে ভিতরে নাকি একটা পুকুর আছে, সেখান থেকে নাকি সোনার অনেক থালা বাসন এগুলো উঠতো, এগুলো কি সত্যি?
সত্যি।
তো গাইস চলুন ভিতরে গিয়ে আরো অনেক কিছু জানা যাক।
আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাব্বত,
তো গাইস ফাইনালি আমরা ভিতরে চলে এসেছি। তো চলুন ভিতরে যাওয়া যাক।
মুহাব্বত। আমার আশা ভালোবাসা চেতনা সাধনা ধ্যান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে আমি তার প্রেমিক হব, আমি
তো আমরা ফাইনালি ভিতরে চলে এসেছি। তো আপনারা যারা যারা আসবেন তারা অবশ্যই পাক পবিত্র অবস্থায় আসবেন এবং জুতা খুলে ভিতরে প্রবেশ করবেন।
তো চলুন জেনে নেওয়া যাক মাজার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং এর ইতিহাস। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রাচীন বরিশালে islam প্রচারে যে সকল ধর্মপ্রচারক এবং আউলিয়াবৃন্দ নিজেদেরকে উৎসর্গ করেছে, হযরত Mir Masayek Shah রহমাতুল্লাহ আলাই ছিলেন তাদের মধ্যে অন্যতম। এই অঞ্চলে তার আগমনকাল সঠিকভাবে জানা যায়নি। বলা হয়ে থাকে মোগল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে সুদূর আরব থেকে ১২ জন আউলিয়া তথা ১২ আউলিয়া এদেশে আগমন করে। হযরত Mir Masayek Shah এবং তার পুত্র হযরত মাহমুদ শাহ ছিলেন তাদের মধ্যে অন্যতম। যদিও তিনি পারস্যের নিমরোজ থেকে এখানে আসেন। বাংলায় পৌঁছানোর পর চট্টগ্রাম থেকে তিনি নদীপথে Jhalokhathi সদরের উচ্চরায় এসে অবস্থান করেন। এখানে এসে তিনি বসতি স্থাপন করেন এবং islam প্রচারে নিজেকে নিয়োজিত করেন। গুরুজনদের থেকে একটা কথা শোনা যায়, সেটা হলো তিনি যখন এখানে আগমন করেন তখন এখানে সন্ধ্যা নদী ছিল। এরপর তার তাসবিহ সেই পানিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করেন। তারপর তার তাসবিহ সহ বড় একটি চর উঠে। সেই অনুযায়ী নাকি এই গ্রামের নাম উচ্চরা করা হয়। এটা কতটুকু জেনুইন সেটা বলতে পারবো না, কিন্তু বলা হয় সেই চর ওঠার কারণেই এখানের নাম উচ্চরা করা হয়েছে। হযরত Mir Masayek Shah সম্পর্কে বেশ কিছু অলৌকিক ঘটনা শোনা যায়,
যে অলৌকিক ঘটনাগুলো আপনারা সামনে জানতে পারবেন।
তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। তো এখানে এই যে কবরের মতো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওনার মানে রজসরে বলা আর কি ওনার মাজার। তো এইটি হচ্ছে ওনার মাজার। এরপরে যদি এদিকে আসেন আপনারা তাহলে দেখতে পাবেন এখানে একটা ছোট ঘরের মতো আছে। তো এই ঘরটার ভিতরে ওনার মানে যে স্যান্ডেলটা আর কি, যে মানে যে যেটাকে বলে আর কি খুর, সেই খুরটা এখানে আছে। ও মানে ওই সময় ওটাকে খুর বলা হতো। তো এখানে কিছু অংশ সেটার আছে। তো গাইজ যদি আপনারা ঘুরে এদিকে আসেন তাহলে আবার দেখতে পারবেন ওনার মানে মাজারের অংশটা। তো মাজারটা চারপাশটাকে ঘিরে রয়েছে। এরপর দেখতে পাবেন এখানে রয়েছে একটা মানে গাছ, ওনার যে রওজা শরীফ সেখান থেকে গাছটা উঠেছে। গাছটা খুবই অলৌকিকভাবে উঠেছে, এটা কিভাবে বলা যাচ্ছে না যে কিভাবে এটা হলো। এই গাছের যে পাতা আছে, এই পাতা মানুষ খেয়ে অনেক উপকৃত হয় বলে শোনা যায়। তাদের অনেক রোগ বালাই নাকি দূর হয়। ওনারা যদি আল্লাহর কাছে উসিলা করে এটা খায় তাহলে ওনারা মানে সুস্থ হয়ে যায়। তো এখানে দুটি কালো পাথর দেখা যায়। তো চলুন এই কালো পাথর দুটির ইতিহাস জানা যাক। তো প্রথম পাথর হচ্ছে এটি এবং দ্বিতীয় পাথর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গোল একটি পাথর, তো এটি। তো চলুন এগুলোর ইতিহাসও আমরা জেনে নেই।
এই মাজার সম্পর্কে যে সকল অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে তার মধ্যে অন্যতম হল এখানে অবস্থিত দুটি কালো পাথর। বলা হয়ে থাকে কোনো এক সময় হযরত Mir Masayek Shah এবং তার ছেলে দুইজন শক্তি পরীক্ষার জন্য কনুই দিয়ে একটি পাথরে চাপ দেয়ায় সেই পাথরটি মোমের মতো গলে যায় এবং ছাপ পড়ে। ওই অলৌকিক ঘটনার সাক্ষী হিসেবে আজও সেই কালো পাথরটির গায়ে তার কনুইয়ের ছাপ দৃশ্যমান। এরপর আরও একটি গোল পাথর দেখা যায়, যেটিতে তিনি ভর দিয়ে বই বা কিতাব পড়েন বলে মানুষের কাছ থেকে জানা যায়।
মানুষের কাছ থেকে শোনা যায় এই পাথর দুটি নাকি পীর সাহেবের সাথে পানিতে ভেসে এখানে আসে, কিন্তু এর সত্যতা কতটুকু তা এখনও জানা যায়নি।
এরই পাশে দেখতে পাবেন একটি মসজিদ, যেটি অনেক পুরানো। অনেক পুরানো হলেও এখানে প্রতিদিন অনেক মানুষজন নামাজ আদায় করেন। মসজিদটি অনেক পুরানো হলেও অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে নামাজ আদায় করেন। মসজিদটি খুব তাড়াতাড়ি সংস্কার করা হবে বলে জানা যায়। তো এর অপোজিট সাইডে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন একটি বড় শিমুল গাছ। তো এই গাছটি 200 থেকে 300 বছর আগের বলে ধারণা করা হয়।
এই বড় শিমুল গাছটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে বলে জানা যায়।
তো গাইস, আমরা মাজার থেকে বের হয়ে গেছি। তো দূরে একজন ভাইকে দেখতে পাচ্ছি, তো চলুন তার কাছ থেকে এই মাজারের ইতিহাস সম্পর্কে জানা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, আমি বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ভ্লগ করি। তো আজকে আপনাদের এই মাজার শরীফে আসছি আমি ভ্লগ করতে।
জি।
তো এই মাজারের লেখা দেখলাম 12 আউলিয়ার সর্দার লেখা, তো এই বিষয়ে আমাকে কিছু আপনি বলেন আর কি।
১২ আউলিয়ার সর্দার বলতে এই দেশে ১২ জন আউলিয়া আসছিল ধর্ম প্রচারের জন্য, প্রায় ১২০০ বছর আগে।
জি জি,
তো তারই একজন এই। আর সেই সময় যে ১২ জন আউলিয়া আসছে তাদের সর্দার নেতৃত্ব দিয়েছে ইনি, এর জন্যই সে সর্দারে ১২ আউলিয়া লেখা ওখানে। এর ছেলের মাজারও আছে আপনার এখান থেকে প্রায় ১-১.৫ কিলো দূরে, সেখানে অনেক লোকজন আসে। আর মানুষ এখানে অনেক নিয়ত করে, তারপর মানত টানত করলে ওগুলো পূর্ণ হয়। এই যে তার বুকের উপরে একটা গাছ দেখছেন, অনেকে আছে তার ওই বুকের উপরে ওই গাছটার কোথাও দেখা যায় না সচরাচর, সচরাচর নাই, দেখা যায় না এই গাছটার কোথাও।
হ্যাঁ, জি জি,
তো এই গাছটার পাতা মানুষ অনেক নিয়ত করে খায়, তো নিয়ত ফলে মানুষের নিয়ত পূর্ণ হয়।
হ্যাঁ।
যে ওই পাতাটা নিয়ত করে খেলে নিয়ত পূর্ণ হয়। এই তারপর এভাবে অনেক ঐতিহ্য আছে।
তারপর এখানে দেখতে পাচ্ছি একটা গাছ, বড় শিমুল গাছ। তো এটার কি আলাদা কোনো ইতিহাস আছে?
এই শিমুল গাছটা এটাও অনেক আগের, আচ্ছা আমার বাবা, তারও বাবা, পূর্বপুরুষ থেকে তারাও নাকি দেখতে দেখতে আসছে।
কত বছর হবে? মানে
এটা যেটুকু আমি জানি এই শিমুল গাছটা 400-500 বছরের বেশি হবে। আর এই শিমুল গাছটা আপনার দুইটা পাখি থাকতো, তো ছোটবেলা আমরাও দেখছি একদম ছোট থাকা অবস্থায়, ওইটাকে বলতো সেরেবাস পাখি।
আর হ্যাঁ
ওরা কেউ কোনো ক্ষতি করতো না, অনেক বিশাল বিশাল আকৃতির পাখি ছিল। যদি এখানে কেউ কিছু মানত করতো ওইগুলো উঠাই এনে খাইতো, শুধু এই মাজারে মানতের জিনিসগুলা।
হ্যাঁ
এছাড়া ওরা আজানের সময় বা ফজরের নামাজের সময় চিল্লাচিল্লি করতো, মানুষের জায়গায় তুলতো। তারপরে এই গাছটা ভেঙে পড়ছে এক সময়, ওই সময় পাখিগুলা মানে গেছে আর আসে না।
হ্যাঁ।
এই তো ভাইয়া, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পুকুর আছে, তো এই পুকুরের কি কোনো আলাদা ইতিহাস আছে?
হ্যাঁ, পুকুরেরও অনেক ঐতিহাসিক কথাবার্তা শোনা যায়। যেমন পুকুরের ইতিহাস হয়েছে যে এই পুকুর থেকে আপনার এক সময় যখন এই বাড়ি প্রাচীন আমলে এই বাড়িতে যখন আপনার বিভিন্ন আচার অনুষ্ঠান হইতো, বিয়ে চূড়া, তখন এই পুকুর থেকে বিভিন্ন হাঁড়ি পাতিল ডেক এগুলো নাকি জাগতো।
হ্যাঁ।
তো ওইগুলা মানুষ ব্যবহার করতো, ব্যবহার করে আবার যদি ধুয়ে টুয়ে এগুলো রাইখা দিত পানিতে, আসতেও ডুবে যাইতো। তো শুনতে পাইছি যেটা আমার পূর্বপুরুষের কাছে, যে কাজের মহিলারে ধুইতে দিছে, সে নাকি একটা চামচ চুরি করে রাখছে, তারপর ওইগুলো আর ডুবতেছিল না। তারপর সবার সন্দেহ লাগছে যে কেন ডোবে না, কেন ডোবে না। তারপর মহিলার চাপ প্রয়োগ করা হয়েছে, মহিলা স্বীকার করছে। পরে ওই যে দিছে, আর তারপর আর জাগে নাই, হয়তো বা বেদবি হয়েছে একটা এই।
তো ভাই আমি যা জানতে পারলাম আর কি, ওনার ছেলেরও নাকি একটা মাজার আছে, তো সেটা এখান থেকে কত দূরে?
তার ছেলের মাজার এখান থেকে 1-2 কিলোর মতো হবে।
আচ্ছা, ওনার যে দুইজন মানে বাবা আর ছেলে, ওনাদের কি মানে যৌথ কোনো নিদর্শন আছে?
হ্যাঁ, তারা বাবা ছেলে এক অর্থে ভাত খাইতে বসছিল। তো এমন সময় ছেলে নাকি একটা বিড়ালকে মারছে, মানে মারার পর বিড়ালটা মারাই গেছে। তো উনি তখন ছোট ছোট মাছ দিয়ে ভাত খাইতেছিল।
হ্যাঁ
তারপর উনি তার ছেলেকে জিজ্ঞেস করলো, তুই যে একটা বিড়াল মাইরে ফেলাইলি রাগের মাথায়, এর প্রাণ কি তুই ফিরাই দিতে পারবি? তারপর নাকি ছেলে ওই বিড়ালের মাথায় হাত বুলাই দিছে। তো দেখা যাইতেছে একেও এর ছেলে জিজ্ঞেস করছে যে আমি তো বিড়াল রাগের মাথায় মারছি বা বিড়াল এখন জীবিত হয়ে গেছে, তো তুমি যে এতগুলা মাছের ছোট ছোট মাছ দিয়ে ভাত খাইলা, তো এগুলোর প্রাণ কি তুমি ফিরিয়ে দিতে পারবা?
হ্যাঁ
তখন সে নাকি ওই মুখে পানি নিয়া আপনার একটা পাত্রের মধ্যে কুলি করছে, তখন সব মাছগুলো জীবিত হয়ে পড়ছে। তা দুই বাবা ছেলে নিদর্শন দেখা গেছে। তারপরে এ নাকি বলছে যে তোমার আর আমার স্থান এক জায়গা হতে পারে না। তখন তার ছেলে এখান থেকে শুনছে 13 আনা একটা জায়গা আছে, 13 পাড়ায় নাকি গিয়ে অবস্থান করছে, এখান থেকে 1-2 কিলো।
হ্যাঁ
যাই হোক, ওটাও আল্লাহর নিদর্শন। তো ওই থেকে ওইখানে আমাদের তা ওখানেও আমাদের বংশধররা আছে। এই যে 13 আনা খন্দকার বাড়ি, এটা তুজ্জারা খন্দকার বাড়ি, ওটার নাম 13 আনা খন্দকার বাড়ি। তারপরে নিদর্শন স্বরূপ এখানে দেখা যায় আমাদের এখানে প্রসিদ্ধ আল্লাহর ওলি, ঠিক আছে, hazrat কায়েস সাহেব হুজুর, তার মাজার তো অবশ্যই গেছেন।
হ্যাঁ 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 জি।
সেও এখানে আসতো যখন জীবিত থাকেন কালীন অবস্থায়, সেও প্রায় এই মাজার জিয়ারত করতে আসতো। আর আমাদেরও এর বংশধর হিসাবে সে অনেক মানে আমাদের ভালোবাসতো, আমরা গেলে টেলে আমাদের খুব সে সম্মান করতো যে বংশধর হিসাবে। এভাবে অনেক নিদর্শন আছে। এই।
তো ভাইয়া, গুরুত্বপূর্ণ তথ্যগুলি দিয়ে আমাদেরকে সহায়তা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, গুড বাই ভাইয়া, আসি। তো গাইস, আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাথেই থাকুন। And as always, good bye.
স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার।